স্টাডি সার্কেল এবং Arghya and Soumya's classes বিভিন্ন বিষয়ের কনসেপ্টগুলোকে আরও ভালোভাবে বোঝার জন্য এবছর একটি নতুন স্মার্ট ক্লাসরুম তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তো চলো তোমাদের ক্লাসরুমটা একটু ঘুরে দেখাই।
তো দেখো বন্ধুরা, তোমাদের জন্য চলে এসছে ডিজিটাল বোর্ড। এখন থেকে সমস্ত ক্লাসগুলো এখানেই করানো হবে। তো এখানে তোমরা সমস্ত বিষয়ের কনসেপ্টগুলো খুবই ভালোভাবে বুঝতে পারবে, যার ফলে পড়াশোনা তোমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। তো এখনো পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো আমরা নিয়ে আসিনি সেগুলো আমরা এই বছরে নিয়ে আসতে চলেছি। তো কি কি বিষয় নিয়ে আসবো সেগুলো এখনও জানাচ্ছি না, সেটা খুবই শীঘ্রই জানতে পারবে, যার জন্য তোমরা দেখতে থাকবে আমাদের YouTube channel Arghya and Soumya's classes.